তা কত টাকা দিছ এটা দেখাই দিবা না? টাকা পয়সা গুনে নেওয়া গুনে দেওয়া সুন্নত, বুঝছো?
তা মাতবর সাহেব, ঘুষের টিয়া গুনে দেয়া কি সুন্নত?
ধ্যাৎ, সব জায়গাতে সব কথা বলতে নেই, পাপ হয়।
ঠিক বলছেন হুজুর।
এই সালিশ দরবার আর ভালো লাগে না। দেশের মধ্যে খালি খেচখেচি আর খেচখেচি, খালি সালিশ করে আর কয়টা মিটেন যায়।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তাই সকালবেলা তুমি আমার কাছে কি মনে করি?
আর কোয়েন না মাতবর সাহেব, আমার ভাইয়ের জ্বালা আমি আর বাইর থেকে হইতাছি না।
চেয়ারটা টান দিয়ে নিয়ে বসো, দেখি তোমার কথা শুনি আজকে।
আচ্ছা ঠিক আছে।
এখন সব খুলে বলো দেখি শুনি।
আর কোয়েন না মাতবর সাহেব, এলাকাত মেলা সালিশ করলাম, খালি আমার বড় ভাই কি জিতাই দেয়, খালি আমার বড় ভাই কি জিতাই দেয়।
তা কি জিতে দে সেটাই তো বললাম, তুমি সবকিছু আমার কাছে আগে খুলে বলো। খালি তোমাকে জিতে দেন কি নিয়ে জিতে দে সেটা বলো দেখি।
মাতবর সাহেব, বাপের জিনিস সমান সমান ভাগ করব, তা না বাজারে সালিশ করলাম উন্তি খালি আমার ভাই কি বেশি দে, আমাকে দিছে 10 করা আর ভাই দিছে 12 করা, এটা কি ঠিক মাতবর সাহেব?
মারাত্মক অন্যায় করে ফেলাইছে, কারণ 22 করা জমিন তুমি বাবা 11 করা, তোমার ভাই বাবা 11 করা। তুমি তোমার ভাই নিয়ে এলাকার মাথা বউরে নিয়ে আমার কাছে আসবা, আমি সালিশ করে দিব।
আমি আমার ভাইকে কইছিলাম আপনি যে ন্যায্য সালিশ করেন, এটা কোয়ার সাথেই আমার ভাই তেলে বাগুনে জ্বলে গেছে গা।
এটা দেহার আর অদেহার কি আছে? তোমার ভাই নিয়ে এসো, যেটা ন্যায্য সালিশ আমি ওটাই করে দিব।
ঠিক আছে মাতবর সাহেব। মাতবর সাহেব আমাকে একটু দেখেন।
আবার এসবের কি দরকার ছিল? তা কত টাকা দিছ এটা দেখাই দিবা না? টাকা পয়সা গুনে নেওয়া গুনে দেওয়া সুন্নত, বুঝছো?
তা মাতবর সাহেব, ঘুষের টিয়া গুনে দেয়া কি সুন্নত?
ধ্যাৎ, সব জায়গাতে সব কথা বলতে নেই, পাপ হয়।
ঠিক বলছেন হুজুর।
হুমুন্দি কয় কি রে?